আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম একই ভিডিওতে চারটি ভিন্ন স্বাদের টিফিন রেসিপি। এতটা সহজভাবে তৈরি করে দেখাবো আর খেতেও হবে দুর্দান্ত টেস্টের। একবার হলেও চাইলে বানিয়ে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা কাঁচা আলু আর এক কাপ আটা দিয়ে দারুণ মজার মুখে স্বাদ লেগে থাকার মতো একটি নাস্তা রেসিপি শেয়ার করব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। চাইলে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন। তাহলে বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি এখানে নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা কাঁচা আলুর খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আলুটাকে একটা গ্রেটার দিয়ে মিহি করে গ্রেট করে নিয়েছি। এবারে এই গ্রেট করা আলুর মধ্যে আমি এখানে এক কাপ আটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবারে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সুজি। সুজি দিলে নাস্তাগুলো খেতে আরও অনেকটাই ভালো লাগবে। তো এবার আমি যে বাটি মেপে আমি আটাটা নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি পানি নিয়েছি। পানিটা অল্প অল্প করে বারে বারে দিয়ে আমি একটা চামচ দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। খুব ভালো করে প্রথমে মেখে নিতে হবে, তা না হলে কিন্তু এই আটার মধ্যে দলা পেকে যেতে পারে। তাই বারে বারে পানিটা দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো কিছুক্ষণ মেখে নেওয়ার পর দেখুন আটাটা কিন্তু অনেকটাই ভালোভাবে মাখা হয়ে গেছে। তো আরও একটু পানি দিয়ে আমি এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করব না, এখন ঘন করেই রাখবো। তো এটা কিন্তু একেবারে পারফেক্টভাবে আমাদের রেডি হয়ে গেছে। আর দেখুন একটুও কিন্তু দলাভাব নেই। এবারে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, তারপরে অল্প করে একটু লাল মরিচের গুঁড়ো দিয়েছি, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, আর সামান্য পরিমাণ দিয়ে দেবো আজওয়াইন, আর সবশেষে দিয়ে দিচ্ছি এক পিস লেবুর রস। এখানে চাইলে আপনারা একটু টক আচারও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খেতে অনেকটাই ভালো লাগবে। তো এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি আরও একটু পানি অ্যাড করব। তো এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি। পানি দিয়ে ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নেব। তো খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আপনারা যদি এই ব্যাটারের মধ্যে আরও কিছু সবজি দিতে চান তাহলে আলুর সঙ্গে গ্রেট করে দিয়ে দেবেন, তাও কিন্তু হবে। তো আজকে আমি কোনো রকম সবজি দিচ্ছি না, শুধুমাত্র আলু দিয়ে নাস্তাগুলো আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তো এবার আমাদের কি করতে হবে, এখানে একটা প্যান নিয়েছি। প্যানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন এখানে হাফ চা চামচ পরিমাণ জিরা দিয়েছি, আর তার সাথেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সাদা তিল।
এবার এটাকে হালকা একটু নাড়াচাড়া করে নেব। তো এখানে আমি লো আঁচে এটাকে একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে আটার ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো পুরো ব্যাটারটা ঢেলে দেওয়ার পর সাথে সাথে কিন্তু এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রাখতে হবে। এটা কিন্তু প্যানে দেওয়ার সাথে সাথে কিন্তু জমতে শুরু করবে, তাই এটা অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আটার ডোটা তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। বারবার অনবরত নাড়াচাড়া করলেই দেখবেন সাথে সাথে এটা শক্ত হয়ে যাচ্ছে আর খুব তাড়াতাড়ি কিন্তু ডোটা হয়ে যায়। তো অনবরত আমি এখানে নাড়াচাড়া করে নিয়েছি আর ডোটা যখন খুব ভালোভাবে একটু শক্ত হয়ে যাবে তখনই কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে আর প্যান থেকেও কিন্তু উঠে আসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার এখানে একটা ছোট প্লেটের মধ্যে আমি অল্প করে একটু তেল মাখিয়ে নিচ্ছি, কারণ এখানে আমি আটার ডোটা খুব ভালো করে সেট করে নেব। তেল না মাখিয়ে রাখলে আবার এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর উঠতে চাইবে না। তো খুব ভালো করে তেল মাখা হয়ে গেছে। এবার আমি এই ডোটা এখানে রেখে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে এটাকে খুব ভালো করে এই প্লেটের চারিদিকে ছড়িয়ে দেব। তো ডোটা যেহেতু অনেকটাই আঠালো, তাই আমি চামচের মধ্যেও একটু ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এতে করে কিন্তু আর চামচের মধ্যে লেগে আসবে না, খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে নেওয়া হয়ে যাবে। তো খুব ভালো করে এই চামচ দিয়ে চেপে চেপে দিচ্ছি আর দেখুন খুব সুন্দর কিন্তু চারিদিকে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো এটাকে এবার ঠান্ডা হওয়ার জন্য আমাদের কিছুক্ষণ রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আগের থেকে অনেকটাই শক্তও হয়ে যাবে, তখন কিন্তু আমাদের নাস্তাগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে। এবার এই ডোটা দেখুন আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। তো আমি এই ছুরিটার মধ্যেও কিন্তু খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি, যেন কাটার সময় এই আটাটা এই ছুরির মধ্যে না লেগে যায়। তবে একটু করে লেগে গেলে এটাকে হাত দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে আবারও কেটে নিতে হবে। আমি এই নাস্তাগুলো আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিয়ে নাস্তাগুলো কেটে নিতে পারেন, যে কোনো শেপ দিয়ে নাস্তাগুলো ভেজে নেওয়া যায়। তো আমি এখানে চৌকো শেপে কেটে নিচ্ছি। তো সবগুলো নাস্তা কিন্তু আমাদের কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটু ছুরি দিয়ে তুলে নিচ্ছি। এবারে নাস্তাগুলো ভেজে নেব, সেই জন্য হাত দিয়ে একটা একটা করে পিস তুলে নেব। তারপর এটাকে হালকা করে একটু সাইজ করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে সাইজ করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে একটা একটা করে প্রথমে তুলে এক সাইডে রেখে দেব, তারপর একসঙ্গে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব। তো কয়েকটা আমি তুলে নিচ্ছি। আর দেখুন তুলে নিয়ে হাত দিয়ে একটু ভালো করে এটাকে সাইজ করে নিতে হবে, তাহলে এটা দেখতে অনেকটাই ভালো লাগবে। তো এবার নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে যায়। তো আমি এখানে প্যানের মধ্যে দেখুন খুব বেশি তেল দিইনি, এইটুকু তেলের মধ্যেই কিন্তু আমাদের সবগুলো নাস্তা ভাজা হয়ে যাবে।
তো এবার একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা হতে হবে একেবারে হালকা গরম। হালকা গরম তেলের মধ্যে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। অতিরিক্ত গরম তেলে কিন্তু আবার নাস্তাগুলো ভাজতে যাবেন না, তা না হলে কিন্তু এগুলো ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে এগুলোর ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হবে আর খেতেও কিন্তু তখন অনেকটাই টেস্টি হবে। তো এবার নাস্তাগুলোর একদিক ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর এই সহজ রেসিপিগুলো যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিতে একটি ফলো দিয়ে দেবেন। তো কিছুক্ষণ নাস্তাগুলো খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর দেখুন নাস্তাগুলো কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়েছে আর কালারটাও খুব সুন্দর চলে এসছে। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। তো বাকি নাস্তাগুলো ঠিক একইভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নেব।
তাহলে বন্ধুরা, একরকমভাবে টিফিন রেসিপি তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি দারুণ টেস্টি টিফিন রেসিপি তৈরি করে দেখাবো। এই টিফিন রেসিপিটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও দুর্দান্ত টেস্টের হয়। চাইলে একবার হলেও বানাতে পারেন। তো এই পরোটাগুলো বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। এবার এখানে হাফ কাপ পরিমাণ আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ দিয়ে দেব। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও দিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর তার সাথেই সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। সামান্য চিনি দিলে দেখবেন পরোটাগুলো খেতে দারুণ লাগবে। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে ওই হাফ কাপ পরিমাণই ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি, তাই হাফ কাপ পরিমাণই কিন্তু ময়দা নিয়ে নিয়েছি। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি এখানে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে অথবা কাঁটা চামচ দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। তো কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, সেই জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর ব্যাটারটাকে আবারও ভালোভাবে ফেটিয়ে নেব। তো কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর এবার দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ঘনও হবে না, একটু পাতলা করেই তৈরি করে নিয়েছি।
তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন নেই। এবার ব্যাটারটা এক সাইডে সরিয়ে রেখে এদিকে আলাদা একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নেব। আমি এখানে দুটো পরোটা তৈরি করে নেব, সেই জন্য দুটো ডিম ভেঙে নিচ্ছি। তবে পরোটার অনুযায়ী কিন্তু আপনারাকে ডিম ভেঙে নিতে হবে। এবার এখানে অল্প করে একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তার সাথেই ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর তারপর অল্প করে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, আর তার সাথেই লবণ দিয়ে দেব। আর এই ডিমের টেস্ট একটু বাড়িয়ে নেওয়ার জন্য অল্প করে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন কিছুক্ষণ হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেওয়ার পর ডিমটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ডিমটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি পরোটাগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্যানটাকে আগে থেকে হালকা গরম করে নিয়ে প্যানটাকে একটু তেল দিয়ে মুছে নিয়েছি। তারপর দুই চামচ ব্যাটার দিয়ে দেব। আর দেখুন খুব সুন্দর গোল একটা রুটির শেপে চলে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখলে দেখবেন কিছুক্ষণের মধ্যে ওপরের দিকটা খুব সুন্দর শুকিয়ে আসছে। দুই তিন মিনিটের মধ্যেই কিন্তু ওপরের দিকটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তারপর এটাকে উল্টে দেব। তো একদিকটা দেখুন খুব সুন্দর কালার চলে এসছে। উল্টে দিয়েও একটু চেপে চেপে সেঁকে নিচ্ছি, আর অপর দিকটাকেও খুব সুন্দর কালার আসা পর্যন্ত একটু সেঁকে নিতে হবে। তো দেখুন বন্ধুরা রুটিটা কি সুন্দর ফুলে ফুলে উঠছে। তো অপর দিকটাও কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি রুটিটাকে তুলে রাখবো। রুটিটা তুলে নেওয়ার পর প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে টমেটোর পিস দিয়ে দিচ্ছি। আমি এখানে টমেটোগুলোকে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। তো এখানে তেলের মধ্যে চারটে মতো পিস দিয়ে দিচ্ছি। আপনারা যতটা পরিমাণ দিতে চান ততটা দিয়ে দেবেন। তো পিসগুলোকে একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। খুব বেশি কালার আসা পর্যন্ত না ভাজলেও হবে, হালকা একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তবে আপনারা যদি এই পরোটার মধ্যে টমেটো না দিতে চান, না দিলেও চলবে। তো দেখুন টমেটোগুলো কিন্তু হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে ডিমের মিশ্রণটা রেডি করেছিলাম সেখান থেকে অল্প অল্প করে চামচে নিয়ে এভাবে টমেটোর চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। গোল করে রুটির মতো করে ছড়িয়ে দিতে হবে যেন টমেটোটাকে এই ডিমে ভালোভাবে কোট করে নেয়। তো দেখুন খুব ভালোভাবে চারিদিকে কিন্তু ডিমটাকে দিয়ে দিয়েছি। তো এইভাবে করে ডিমটা টমেটোর চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর আগে থেকে সেকে রাখা পরোটাটাকে দিয়ে দেব। তারপর আলতো হাতে পরোটাটাকে ডিমের সঙ্গে চেপে চেপে এইভাবে দিতে হবে যেন পরোটাটা ডিমের সঙ্গে ভালোভাবে সেট হয়ে যায়। আর অবশ্যই এই মুহূর্তে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকটা পুড়ে যেতে পারে।
তারপর ডিমটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরেও কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। এবার এই পরোটার এক সাইডে একটু বেশি পরিমাণে শসা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে অল্প করে একটু গাজর কুচি দিয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। হাতের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে সামান্য পরিমাণ লবণ আর অল্প একটু লেবুর রসও দিতে পারেন। এবার এখানে কয়েকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো গোল গোল করে কেটে রেখেছিলাম, তো তিনটে মতো পেঁয়াজের পিস দিয়ে দিলাম। তারপর ওপর থেকে টমেটো সস দিয়ে দেব। অবশ্যই টমেটো সসও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরোটাটা খেতে আরও অনেক বেশি টেস্টি মনে হবে। তো অল্প করে টমেটো সস দেওয়ার পর এবার এখানে দিয়ে দেব চিজ। তো এখানে চিজটাকে আমি একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর এই চিজ দেওয়ার জন্যই কিন্তু বাচ্চারা এই পরোটাগুলো অনেকটাই মজা করে খাবে, তাই হাতের কাছে থাকলে অবশ্যই চিজ দেওয়ার চেষ্টা করবেন। তো চিজ দেওয়ার পর এবার এই পরোটাটাকে আমি ভাজ করে নেব। তো আলতো হাতে ভাজ করে নিয়ে এবার এই পরোটাটাকে একটু সেঁকে নিলেই হয়ে যাবে। তো দেখুন পরোটার এই দিকটাও কিন্তু খুব সুন্দর সেঁকা হয়ে গেছে, সেই জন্য আমি পরোটাটাকে না উল্টে এইরকম একদিক করে ভাজ করে তুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একটা ডিম পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে দুই চামচ ব্যাটার দিয়ে দেব। তারপর ওপরের দিকটা শুকিয়ে আসলে এটাকে উল্টে দিয়েছি। একটু ভালোভাবে সেকে তুলে নিতে হবে। তারপর প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা একটু গরম করে নিয়ে চার পিস টমেটো দিয়ে দিচ্ছি। তারপর টমেটোটাকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। টমেটোটা হালকা ভাজা হয়ে গেলে এবার এই ডিমের মিশ্রণটা চারিদিকে গোল করে ছড়িয়ে দিতে হবে। তারপর আগে থেকে ভেজে রাখা পরোটাটা ডিমের ওপর দিয়ে একটু চেপে চেপে ভেজে নিয়ে উল্টে দিতে হবে। তারপর এর ওপর থেকে অল্প করে শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ, চাট মশলা, টমেটো সস আর চিজ দিয়ে ভালোভাবে এটাকে ভাজ করে নিলেই কিন্তু দারুণ টেস্টি পরোটা তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই দারুণ টেস্টি চিজি ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, এইভাবে পরোটাগুলো বানিয়ে চাইলে সকালের নাস্তায় কিংবা রাতের ডিনারে বা বাচ্চাদের স্কুল টিফিনও বানিয়ে দিতে পারবেন। তাহলে বন্ধুরা, এবার আমি পরোটাটাকে এভাবে পিস পিস করে কেটে পরিবেশন করে নিচ্ছি। আর এই পরোটার ভেতরটা দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা, আরও একটি টিফিন রেসিপি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি খুবই সহজভাবে টিফিন তৈরি করে দেখাবো। সবার প্রথমে আমি এখানে বড় সাইজের তিনটে পেঁয়াজকে স্লাইস করে কুচি করে নিয়েছি। তারপর এখানে হাফ কাপ সুজি নিয়েছি। সুজিটা একেবারে পুরোটা দিয়ে দেব না, বারে বারে অল্প অল্প করে দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। তো প্রথমে আমি অর্ধেকটা সুজি দিয়ে দিয়েছি, তারপর হাত দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
তো খুব ভালোভাবে পেঁয়াজটাকে এভাবে মাখিয়ে নিলে পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তারপর বাকি সুজিটুকুও দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। তো প্রথমে পেঁয়াজের সঙ্গে সুজিটাকে এইভাবে একটু মাখিয়ে নিতে হবে। তারপর এখানে তিন টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। তারপর কাপটাকে ধুয়ে অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি। এবার আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। প্রথমে কিন্তু এখানে বেশি করে পানি দিয়ে ফেলা যাবে না, তা না হলে এই ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি। সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব। তারপরে এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। চিনি দিলে কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, কিন্তু নাস্তাগুলো খেতে দারুণ লাগবে। এবার ঝালের জন্য অল্প করে একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তার সাথে অল্প করে একটু ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছি আর অল্প করে একটু চাট মশলা দিয়ে দিয়েছি। তার সাথে কাশ্মীরি রেড চিলি পাউডারও হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এবার এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু খেতে দারুণ লাগে। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটাকে দুই থেকে তিন মিনিট এইভাবে করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। কারণ যেহেতু এখন এর মধ্যে লবণ দিলাম, তাই কিন্তু কিছুক্ষণের মধ্যে এই মিশ্রণটা আরও অনেকটাই নরম হয়ে যাবে। তাই এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন এই ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। মানে লবণ দেওয়ার পর পেঁয়াজটা থেকে অনেকটা পানি ছেড়ে আসে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। দশ মিনিট পর এই মিশ্রণটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তার আগে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তবে এখানে এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন। এভাবে অল্প করে একটু কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো দিয়ে দিলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই ক্রিস্পি হয়, খেতে দারুণ লাগে। এবার সব কিছু আবার একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, ঠিক এইরকমই কিন্তু ঘনত্ব ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। প্যানের মধ্যে আমি দুই তিন ফোঁটা তেল দিয়েছি। প্যানের চারিদিকে তেলটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার নাস্তাগুলো তৈরি করে নেব। এবার প্যানটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে দুই চামচ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর চামচ দিয়ে এটাকে বড় করে একটা পরোটা শেপ দিয়ে নেব। আপনারা এখানে নাস্তাগুলো যত বড় শেপে তৈরি করতে চাচ্ছেন সেই অনুযায়ী নাস্তাগুলো তৈরি করে নেবেন। তো নাস্তাগুলো একটু পাতলা করে বড় করে ছড়িয়ে দিচ্ছি। তো একটু পাতলা করে ছড়িয়ে দিতে হবে, তাহলে নাস্তাগুলো খেতে দারুণ লাগবে। খুব বেশি মোটা হয়ে গেলে কিন্তু নাস্তাগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন ওপরের দিকটা যখন ভালোভাবে শুকিয়ে আসবে তখন এখানে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি।
আমি এখানে সয়াবিন তেল দিয়েছি, তবে আপনারা চাইলে নাস্তাগুলো ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আর নাস্তাগুলোকে একটু উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে ভেতরটা কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। আর দেখুন নাস্তার মধ্যে খুব সুন্দর কালারও চলে এসছে। এবার আমি নাস্তাটাকে তুলে নেব। তো দেখুন একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে দুই তিন ফোঁটা তেল দিয়ে দিয়েছি, তারপর দুই চামচ মতো ব্যাটার দিয়ে বড় করে পাতলা করে ছড়িয়ে দেব। এবার এটাকে একটু পাতলা করে ছড়িয়ে দিলে দেখবেন দু এক মিনিটের মধ্যে কিন্তু ওপরের দিকটা খুব তাড়াতাড়ি শুকিয়ে আসবে। এবার যখন শুকিয়ে যাবে তখন অল্প করে আবার একটু তেল দিয়ে দেব, তারপর এটাকে উল্টে দিতে হবে। তারপর ঠিক একইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি নাস্তা। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে বন্ধুরা আজকের এই সহজ নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। এবার এই নাস্তাগুলোকে আমি চাটনি আর অল্প একটু টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা পেঁয়াজ আর সুজি দিয়ে একটি নাস্তা তৈরি করা হয়ে গেল। এবার সব শেষে আমি আপনাদের আলু আর আটা দিয়ে আরও একটি দারুণ টেস্টি নাস্তা তৈরি করে দেখাবো। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা বাটি মেপে এক বাটি আটা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দা দিয়েও নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপর এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই নাস্তাগুলো আরও একটু হেলদিভাবে বানাতে চান তেলের পরিবর্তে এখানে ঘি দিয়েও দিতে পারেন। তো এবার আটার সঙ্গে তেলটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ময়ান দিয়ে নিলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই খাস্তা হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো দুই থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর হাতের মধ্যে মুঠো করলে হালকা একটু দলাভাব চলে আসছে। তো এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো পানিটা কিন্তু এখানে একেবারে দিয়ে ফেলবেন না, তা না হলে কিন্তু এই আটাটা অনেকটাই নরম হয়ে যাবে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা এই ডোটাকে কিন্তু খুব বেশি শক্তও করা যাবে না, আবার অনেকটা নরমও করা যাবে না। তো এই ডোটাকে হাত দিয়ে একটু ভালোভাবে মথে নিতে হবে। খুব ভালোভাবে মথে নিয়ে ডোটাকে একটু সফট করে নিতে হবে। তো আমি দুই এক মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার দেখুন ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আলুর পুরটা রেডি করে নেব। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এই সেদ্ধ করা আলুগুলোকে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো আজকের এই আলুটা আমি আপনাদের নিরামিষভাবে তৈরি করে দেখাবো। তো এই পদ্ধতিতে তৈরি করে নিলে খেতে কিন্তু ভীষণ মজার হবে। তো প্রথমে কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি।
এবার তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে হাফ টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ রান্নার মধ্যে যদি পাঁচফোড়ন দেওয়া যায় তাহলে রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার এখানে হাফ টেবিল চামচ পরিমাণ থেতো করা আদা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। তো ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ দিয়েছি, আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে দেবেন। এবার সব কিছুকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা যদি এটা নিরামিষভাবে না রান্না করেন তাহলে এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচি আর আদা রসুন পেস্টও দিয়ে দিতে পারেন। তো সব কিছু একটু ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে এখানে একটা টমেটোর অর্ধেকটা কুচি করে দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব, তাহলে এই টমেটোটা খুব ভালোভাবে গলে যাবে। তো দুই মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে ভালোভাবে ভেজে নিয়েছি আর টমেটোটা গলেও গেছে। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি ভাজা জিরা গুঁড়ো, তারপরে সামান্য পরিমাণ চিনি দিয়েছি আর সবশেষে চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলা দিলে কিন্তু এই আলুর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে সেদ্ধ করা আলুটা দিয়ে দেব। তারপর অনবরত নাড়াচাড়া করে নিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো মশলার সঙ্গে আলুটা মিশিয়ে নিলেই কিন্তু এই পুরটা রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা থেকে থাকে তাহলে অল্প করে কুচি করে দিয়ে দেবেন, তাহলেও খেতে ভালো লাগবে। এবার এই আলুর পুরটাকে আমি প্লেটের মধ্যে তুলে নিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এটা ঠান্ডা হতে দিয়ে এদিকে এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নেব। আর দেখুন, আটার মধ্যে চিনিটাও কিন্তু দশ মিনিটে খুব ভালোভাবে গলে গেছে। তো এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নিতে হবে। তো এই ডোটাকে আবারও দুই মিনিট খুব ভালোভাবে মথে নিয়ে সফট করে নিয়েছি। তারপর এই ডোটা থেকে ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো নাস্তাগুলো যেহেতু আমি ছোট ছোট করে তৈরি করে নেব, তাই ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি। এবার হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লই তৈরি করে নিচ্ছি। তো দেখুন, সবগুলো লই তৈরি করে নিয়েছি। এবার একটা একটা করে নাস্তাগুলো তৈরি করে নেব। তো বোর্ডের ওপরে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে এই রুটিগুলোকে ছোট ছোট করে বেলে নেব আর একটু মোটা রেখে বেলে নেব। তো দেখুন, একটু মোটা রেখে আমি রুটিটা বেলে নিয়েছি। এবার রুটিটা আবারও বোর্ডের ওপর রেখে দিয়ে এই আলুর পুরটা এক চামচ নিয়ে এই রুটির মধ্যেখানে রেখে দিয়েছি। এবার এই রুটির চারিদিকটাকে একটু ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে মুড়িয়ে নিয়ে এই আলুর পুরটাকে ঢেকে দিতে হবে।
তো এই মুখটা খুব ভালোভাবে মুড়ে নেওয়ার পর এটাকে উল্টে দিয়ে হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে বড় করে নিচ্ছি। চাইলে আপনারা বেলনি দিয়েও বেলে নিতে পারেন, তবে হাত দিয়েই কিন্তু খুব সহজে হয়ে যায়, এটা ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না। তো দেখুন, একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা নাস্তা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আরও একটি কিন্তু আমাদের নাস্তা তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে সবগুলো নাস্তাই আমি তৈরি করে নিয়েছি। তো সবগুলো নাস্তা তৈরি করে নেওয়ার পর একটা একটা করে ভেজে নেব। তো প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলে ভাজা হয়ে যায়। তো তেলটা একটু ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে একটা একটা করে নাস্তাগুলো দিয়েছি। তো এখানে আমার একসঙ্গে তিনটে করে ভাজা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নাস্তাগুলো ভেজে নেবেন। তো প্রথমে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেছিলাম, তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাস্তাগুলোকে বারবার উল্টে পাল্টে এরকমভাবে একটু চেপে চেপে ভেজে নেব। তাহলে কিছুক্ষণ পর দেখা যাবে নাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। আর নাস্তাগুলো একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু ওপর থেকে অনেকটাই খাস্তা তৈরি হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো নাস্তাগুলো তুলে নিয়েছি, বাকি নাস্তাগুলো ঠিক একইভাবে ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই নাস্তাগুলো তেলে না ভেজে এমনি তাওয়াতে সেকে খাবেন, তাও কিন্তু হবে। তো দেখুন, এই নাস্তাগুলো কিন্তু একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর সবগুলো নাস্তাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো সবগুলো নাস্তা আমার দেখুন তৈরি করা হয়ে গেল। এই নাস্তাগুলো চাইলে আপনারা বিকেলবেলায় চায়ের সঙ্গে কিংবা সসের সঙ্গে খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। এবার একটা নাস্তা আমি আপনাদের ভেঙে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে দেখুন নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে, একেবারে খাস্তা তৈরি হয়েছে বন্ধুরা, আর কত সহজেই ভেঙে যাচ্ছে, একেবারে সফট। আর ভেতরে দেখুন পুরে ঠাসা। আর এই আলুর পুরটাও খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল বন্ধুরা। চাইলে একবার হলেও এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন। আর বাচ্চাদের স্কুল টিফিনের জন্য কিন্তু এটা ঝটপট বানিয়েও দিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।